আবার এটা মুখে নিচ্ছে।
আর সবচেয়ে আমার খুশি হয়েছে আমার ওর খিদে
ওকে একটু খেতে দাও।
হ্যাঁ।
তো আমি, খুকু, মা, আমরা সবাই এসেছি হচ্ছে কার অন্নপ্রাশন?
রনি,
কি সুপ্রিয়াশি বাবা, আচ্ছা ওকে।
আর ডাক নাম রনি।
দিদি আমাদেরকে ইনভাইট করেছিল।
আর আমার খুব ভালো লাগছে, সবচেয়ে বড় কথা এত ভালো লাগছে। কাকিমা তো ভীষণ খুব ভালো লাগে, আর কুকুর দিকে সবসময়, আর দাদা তো ভীষণ ভালো ভালো মানুষ আর মাটির মানুষ। আর সবচেয়ে আমার এত খুশি হয়েছে আমি বলতে পারবো না, খুব ভালো লাগছে।
ওকে খেতে দাও না, খেতে দাও না। খাচ্ছে এটা, এটা খাচ্ছে।
সব সময় দেখি, একদম একদম একদম।
এ বাবা,
দাদা একটা কথা আমি তোমার ব্লগে বলতে চাই, বৌদি তো এসেছিল, আর সত্যি কথা বৌদির কাছে তো আমি সব কথা বলেও ছিলাম, তুমি এত ভালো, তোমাদের এত আমার ভালো লেগেছিল।
বলো।
সেই সময় বর ছিল না, বৌদি আমাকে একটা কথাই আমাকে বলেছে, জীবনে মেয়েরা কোনোদিনও হেরে যায় না, মেয়েরা কিন্তু সবার থেকে আগে। আমি এইটুকু জানি। আজকে তাদের আশীর্বাদে আজকে আমার ছোট্ট একটা ফুটফুটে সুপ্রিয়াসী আর খুব ভালো, আর একটা আমার বড় মেয়েও আছে, আর দাদাকে তো আমার খুব এসেছে, এত আমার ভালো লাগছে, এত ভালো লাগছে বলতে পারবো না, আর খুব খুশি আমি। দাদার হয়তো খারাপ লাগছে তাই
হ্যালো।
এখান থেকে যা।
আর এসে আরেকজনের সাথে দেখা হয়ে গেছে। অসাধারণ ছিল কেকটা। তোমাকে আর কি তোমাকে আর বলা হয়নি আগের দিন, কিন্তু কেকটা সত্যি খুব ভালো ছিল। কি
এই তো, এই তো, এই তো মামা।
খিদে পেয়েছিল, যেই মায়ের আমাকে আসতে দেখেছে অমনিও হাসতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ
ওই
তুমি একটু বলে না ওরকম, আমার খুব ভালো লাগে।
আমার কোলে থাকতেই চাইছে না ও। হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা,
ভেজ কিছু খাবো না, আমি খেয়ে এসেছি বাড়ি থেকে, তাই আমার হয়ে খুকু আর মা খাবে।
তুমি আমাদের বাড়ি চলো, তুমি না, তুমি আমাদের বাড়ি চলো, তাহলে আমাদের বাড়ি চলো, আমি এক করছি, আমার নিজের বাজে লাগছে।
চোখের সামনে দুইখানা মুখ খাবার নেড়ে চলেছে। কেমন লাগছে মা ছেলেকে ছাড়া খেতে?
কষ্ট হচ্ছে, তুমি খাবে না তা কি করে জানবো, তাই না?
হ্যাঁ, কি বলছো
চানা আর এইটা তো খেতে পারতো।
মা? পেঁয়াজ রয়েছে, ছোঁয়াছুঁয়ি রয়েছে,
বাহ, খাও।
কত রকম সমস্যা রয়েছে। তো যাই হোক, বাজরংবলী নিশ্চয়ই দেখছেন আমার এই স্যাক্রিফাইস। দারুণ হয়েছে, খাও মন দিয়ে। একটা টেবিলে হয়নি, খুকু আরেকটা টেবিল নিয়েছে। বা খুকু মন দিয়ে খা, আমার ভাগেরটাও খেয়ে নে, জমিয়ে খা। আমি খাচ্ছি না দেখে এত ভেজ আইটেম আমার জন্য নিয়ে আসা হয়েছে, যেগুলো আমি কিচ্ছু খাই না। তার আগে মাজা এনেছিল, সেটাও আমি খাই না। তো এই ভেজিটেবল চপটা খাচ্ছি আপাতত। মাজাটা একা খুকু খেয়েছে আমার হয়ে।